জেন, ব্যাগটা তো অনেক সুন্দর, কে দিয়েছে?
টুকুমা।
টুকুমা দিয়েছে। ওয়াও, এটা কি তোমার বার্থডে গিফট? আচ্ছা দেখি তো ব্যাগটা কি কি আছে, কয়টা কত, মানে এটা তো অনেক স্পেস মনে হচ্ছে, রাইট?
হ্যাঁ।
দেখি তো
স্পেসগুলো দেখবা।
জি জি,
এখানে আছে।
ওয়াও, ব্যাগটা অনেক সুন্দর। আমরা এইভাবে দেখি ব্যাগটা, এটা মেবি অনলাইন থেকে নেওয়া হয়েছে। আমি পরে হচ্ছে পেজের লিঙ্কটা আপনাদের সাথে শেয়ার করে দিব। আচ্ছা ব্যাগটা খুলো, ওই বড় বড় চেনটা খুলো। এই ব্যাগে অনেক স্পেস, অনেক অনেকগুলো চেম্বার আছে।
এইখানে আছে,
দাঁড়াও, এই এটা খুলো, বড়টা খুলো, তোমার জন্য সারপ্রাইজ আছে ভিতরে। এটা না,
এটার ভিতরে দেখি
সারপ্রাইজ, বের করো বের করো, দেখি দেখি কি দেখাও, তোমার ফ্রেন্ডসদেরকে দেখাও।
স্পাইডারম্যান,
স্পাইডারম্যানের বক্স। তারপর এটা কি দেখি, এটা হচ্ছে একটা ওয়াটার পট। ওয়াও, এটা অনেক নাইস তো, কালারটা অনেক সুন্দর। আর কি আছে মামা?
স্পেসম্যান
স্পেসের, ওকে
দেখো না।
দেখি তো, ওকে। আচ্ছা আর কি আছে ভিতরে দেখি দেখি।
আর এটা চাপ দিলে খুলে অনেক সব।